গতকাল অনুরাগ ঠাকুর একেবারে ডায়মন্ড হারবারে ভুয়ো ভোটার নিয়ে যে তীব্র আক্রমণ শানান, তার আজকে পাল্টা জবাব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি পেন ড্রাইভে তথ্য পাঠিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি তিনি গেলেন অনুরাগ ঠাকুরের বাড়িতে, পেন ড্রাইভে করে ভিডিও দিয়ে আসেন। একটি বুথে একই বাড়িতে সাতচল্লিশ জন ভোটার, অভিযোগ তোলেন অনুরাগ ঠাকুর। ওই বাড়িতে এখনো বিয়াল্লিশ জন আছেন, পাঁচজন অন্যত্র চলে গিয়েছেন। পেন ড্রাইভে করে তথ্য দিয়ে এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি।
डायमंड हार्बर का उन्होंने बोला था उसका फैक्ट चेक, कल उन्होंने जो बाइट दिया था उसका फैक्ट चेक डेटा सारा डिटेल। डायमंड हार्बर का उन्होंने बोला था उसका फैक्ट चेक, कल उन्होंने जो बाइट दिया था उसका फैक्ट चेक डेटा सारा डिटेल।
যে কেউ গিয়ে দেখতে পারেন, গ্রামের যেহেতু বাড়ি ধরে ধরে আলাদা বাড়ি সম্ভব, ঠিকানাটা সেইভাবে বহু জায়গায় নেই, ফলে একটিকে কেন্দ্র করে এতগুলি ঘরের বাসিন্দাদের নাম ভোটার তালিকায় ওঠে। টেকনিক্যাল সব টার্মও আছে, যারা নির্বাচন পরিচালনা করেন তারা সবাই জানেন। তো ভোটার লিস্টে ঠিক যেভাবে ওঠার, এখন অনুরাগ ঠাকুর হোমওয়ার্ক করেননি, গোটা তথ্য পরিসংখ্যান অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো দস্তুর অনুরাগ ঠাকুরের কাছে পাঠিয়ে দিচ্ছেন। ভাই দেখুন, পেনড্রাইভে যাচ্ছে। দেশের প্রতিনিধি হিসাবে প্রধানমন্ত্রী কি ভাষণ দেন ঘুরে ঘুরে, ওর থেকে অনেক ঢের বেশি ভালো ভাষণ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দেখিয়ে দিয়েছেন রাষ্ট্রনায়কের ভাষণ কেমন হয় এবং দেশের প্রয়োজনের সময় সেরা ব্যাটসম্যান কিভাবে ব্যাট করে, এটা নরেন্দ্র মোদীও পারেননি, যেটা বিদেশের প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। এখন বিজেপির সাংসদরা সেই ঈর্ষায় গায়ের জ্বালায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে নেমেছেন। সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে।